যে দলটার কোচ মিকি আর্থার এবং ক্যাপ্টেন নুরুল হাসান সোহান, তাদের দলে কিন্তু দুর্বলতা আপনি সেভাবে খুঁজে পাবেন না, বরং শক্তির জায়গায় সব জায়গায়। তাদের টপ অর্ডারে Liton Kumar Das, Dawid Malan, Kyle Mayers, Khawaja Nafay, কিরকম ব্যাটসম্যান দেখেন। তারপরে middle order, lower middle order এখানে তাওহিদ হৃদয়, নুরুল হাসান সোহান, মাহমুদুল্লাহ রিয়াদ, ইফতেখার আহমেদ, খুশদিল শাহ, ফাহিম আশরাফ। ভাই আপনার top order, middle order, middle lower order কোন জায়গায় স্টেবিলিটি দেওয়ার কথা বলেন, দ্রুত রান তোলার কথা বলেন, কোনো জায়গায় কিন্তু আপনি অ্যাপারেন্টলি ঘাটতি দেখবেন না, দেখার কথাও না। পেস বোলিং এ মুস্তাফিজুর রহমানের মতো একজন ম্যাজিশিয়ান রয়েছেন, সঙ্গে নাহিদ রানার পেস, মৃত্যুঞ্জয়, কামরুল হাসান রাব্বি, কামরুল ইসলাম রাব্বি এবং আকিফ জাভেদ, ফাহিম আশরাফ রয়েছেন, ব্যালেন্সড। স্পিন বোলিং এ আপনি বাহাতি রাকিবুল ইসলাম রয়েছেন, মিস্ট্রি স্পিনার আলিস আল ইসলাম রয়েছেন, সুফিয়ান মুকিম রয়েছেন, এর বাইরে ইফতেখার, খুশদিল শাহ, তারাও তো আসলে হাত ঘোরাতে পারেন। এইখানটা তো আসলে দুর্বলতা কোথায়? আমি রংপুর রাইডার্সের একটা জায়গাতে একটু দুর্বলতা দেখতে পাই, সেটা হচ্ছে গিয়ে গতবারের হিস্ট্রি। গতবার রংপুর রাইডার্স কিন্তু টুর্নামেন্টে প্রথম 8টা ম্যাচ টানা জিতেছিল, তারপরে 4টা ম্যাচ তারা টানা হেরে পয়েন্ট টেবিলে টপ 2-তে থাকতে পারলো না, ফলে এলিমিনেটর খেলতে হলো এবং এলিমিনেটরও তারা হেরে গেল, বাদ পড়ে গেল টুর্নামেন্টে। অর্থাৎ প্রথম 8 ম্যাচ জয়ের পর টানা 5 ম্যাচ হেরে তারা টুর্নামেন্ট থেকে বাদ হয়ে গিয়েছিল। ওই রকম কোনো হিকাপ যদি না হয় টুর্নামেন্ট শুরু হওয়ার আগে আমার কাছে মনে হচ্ছে রংপুর রাইডার্সই এইবারে বিপিএল এর শিরোপা জয়ের ফেভারিট তালিকায় 1 নম্বর দল। তাহলে বিপিএল শুরু হওয়ার আগে not out নোমানের ফেভারিট র্যাঙ্কিং এর টা অনেকটা এইরকম। 1 নম্বরে রংপুর রাইডার্স, 2 নম্বরে রাজশাহী ওয়ারিয়র্স, 3 নম্বরে সিলেট টাইটান্স, 4 নম্বরে ঢাকা ক্যাপিটালস, 5 নম্বরে নোয়াখালী এক্সপ্রেস এবং 6 নম্বরে চট্টগ্রাম রয়্যালস।